আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, ফুল বিলাসী ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম লঙ্ঘনের গাছ। লঙ্ঘনের কয়েকটি জাত নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিগ সাইজের গাছ দেখেন, সবগুলো বিগ সাইজের গাছ। যে এইটা এগুলো হলো মিনি লঙ্ঘন, কয়েকটা কোয়ালিটি আছে আমাদের কাছে। যে দেখেন, এই যে এটা হলো, এটা ছোট ছোট হয়, এটা হলো সিঁদুর কালার। দেখেন এই গাছগুলো দেখেন অনেক জোপালো। আপনারা কিন্তু এগুলো ছাদে টবের ভিতরে লাগাতে পারবেন এবং এগুলো যে বারান্দা আছে সেগুলো তো লাগাইতে পারবেন, আবার গেটেও লাগাইতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গাছগুলা দেখেন আমাদের মাঝে আছে। এই যে এইটা কিন্তু আরেকটি জাত, এটা এটাকেও মিলি লঙ্ঘন বলে। এগুলার জাত, এই যে এগুলোর কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু। এই যে তারপরে আমাদের কাছে আছে এই যে এটা হলো অরিজিনাল লঙ্ঘন। এই দেখেন এর ফুলগুলো অনেক বিশাল বড় বড়, এর পাতাগুলো কিন্তু বড় বড়। এটাকে অরিজিনাল লঙ্ঘন, আর এই যে এইটাকে বলা হলো মিনি লঙ্ঘন। একই জাত, কিন্তু নামটা একটু ভিন্ন। এই দেখেন আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে। যিনারা এরকম কোয়ালিটি ফুল চারাগুলো নিতে চান তেনারা তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন রাকিব নার্সারিতে। আমরা প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দিয়ে থাকি।